প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ গড়তে কোনো সহিংসতা চায় না জামাত। ম্যাজিস্ট্রেট পরিবারকে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। চারঘাটে ৬৫৫ পিস ইয়াবা সহ গ্রেফতার এক। রাজশাহীর পদ্মার পানির উচ্চতা বৃদ্ধি পেয়ে আবারও কমেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে জামাতের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নগরীর একটি কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী মহানগর জামাতে ইসলামীর আমির ডক্টর মাওলানা কেরামত আলী সভাপতিত্বে উপস্থিত ছিলেন দলটির সাধারণ সম্পাদক ইমাজ উদ্দিন মণ্ডল, অ্যাডভোকেট আবু ইউসুফ সেলিম সহ মহানগর জামাতে ইসলামী ও শিবিরের নেতৃবৃন্দ। এ সময় রাজশাহী মহানগর জামাতে ইসলামী নেতৃবৃন্দরা বলেন, জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বিগত ১৫ বছরে অন্য সকল দলের চেয়ে বেশি নির্যাতিত হয়েছে। প্রতিশোধ যদি নিতে হয় জামাতেরই প্রতিশোধ নেওয়া উচিত, সেটা না করে আমরা দেশ গড়ার জন্য কাজ করছি। জামাতে প্রতিশোধ নিচ্ছে না, প্রতিশোধ নিতেও চায় না। আমাদের পরিকল্পনা কিভাবে দেশটা নতুন করে সাজানো যায়। আওয়ামী লীগ সরকারের আমলে আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই পরিবারগুলোকে আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে। দেশ গড়তে এখন কোনো সহিংসতা চায় না জামাত। এ সময় তারা পুলিশের সমালোচনা করে বলেন, অধিকাংশ মামলা ও নির্যাতন রাজনৈতিক নেতৃবৃন্দের আদেশে পুলিশের দ্বারা সংঘটিত হয়েছে। তবে এই সকল মামলা দ্রুত সমাধান হবে বলে আশা ব্যক্ত করেন তারা। তারা বলেন, পুলিশ আমাদের নির্যাতন করেছে, শুধু দেশের স্বার্থে পুলিশের থানা সহ ক্ষতিগ্রস্ত সকল সরকারি ও বেসরকারি স্থাপনাগুলো আমরা গুছিয়ে দিয়েছি।
বিনিময়ে আমরা একটি নতুন দেশ পেয়েছি। অসংখ্য ভাই হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন। এখনও বিভিন্ন হাসপাতালের বিছানায় যারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অনেক ভাই এখন পর্যন্ত আছেন। দীর্ঘ সময় ধরে কারাবরণ করেছেন অনেক নেতা। সেই সব ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
রাজশাহীর একটি ম্যাজিস্ট্রেট পরিবারকে হয়রানির অভিযোগ উঠেছে। হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে বলেন, যেগুলো আমাদের সাথে হচ্ছে তা আমাদের হেয় করার জন্য করা হচ্ছে, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। শনিবার দুপুরে রাজশাহী সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন হারুনুর রশিদ। তিনি মোহনগঞ্জ ডিগ্রি কলেজের প্রভাষক ও চাঁপাইনবাবগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হুমায়ুন কবিরের বড় ভাই। হারুনুর রশিদ বলেন, একটি প্রচারিত সংবাদে সদ্যপ্রয়াত পিতা জাতির সূর্য সন্তান খ্যাত বীর মুক্তিযোদ্ধা ইনসান আলী মাস্টারকে ভুয়া মুক্তিযোদ্ধা বলে কটাক্ষ করা হয়েছে। এতে আমরা গভীরভাবে ব্যথিত হয়েছি। আমি মনে করি ভুয়া শব্দটি উল্লেখ করে পুরো মুক্তিযুদ্ধ ও দেশের অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের ছোট করা হয়েছে।
জীবদ্দশায় সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন আমাদের প্রয়াত বাবা। আমার বাবা প্রকৃত মুক্তিযোদ্ধা কিনা তা আমার কাছে থাকা মুক্তিযোদ্ধা সনদ, সরকারি গেজেট ও মুক্তি বার্তা দেখলেই জানতে পারবেন। তিনি বলেন, আমাদের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল ও পুকুর দখলের অভিযোগ আনা হয়েছে। বিষয়টিও পুরোটাই বানোয়াট। আমরা প্রচারিত মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। রাজশাহীর চারঘাট উপজেলার মৌগাছি এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছেন র্যাব ৫। গতকাল শুক্রবার রাত ১০টার দিকে রাজশাহী র্যাব ৫-এর সদস্যরা অভিযান চালিয়ে ইয়াবা উদ্ধার ও মাদক কারবারিকে গ্রেফতার করেন। শনিবার দুপুরে র্যাবের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন র্যাব ৫। গ্রেফতারকৃত আসামির নাম রবিউল ইসলাম টুটুল। তিনি চারঘাট মৌগাছি গ্রামের মৃত আজাহার আলীর ছেলে। র্যাব জানান, গোপন তথ্যের ভিত্তিতে চারঘাট থানার মৌগাছি গ্রামের মাদক কারবারি টুটুলের বাড়িতে অভিযান চালিয়ে টুটুলকে গ্রেফতার করে র্যাব ৫-এর সদস্যরা। এরপরে তার বাড়িতে তল্লাশি চালিয়ে ৬৫৫ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। র্যাব আরও জানান, টুটুল একজন কুখ্যাত মাদক কারবারি। তাকে চারঘাট থানায় সোপর্দ করে তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করা হয়েছে। ভারতের মুর্শিদাবাদ ও মালদহ জেলার গঙ্গা নদীতে অবস্থিত ফারাক্কা বাঁধে সব গেট খুলে দেওয়া হয় সোমবার। টানা ৭২ ঘণ্টা পর পানি বৃদ্ধি পেয়েছিল ৪ সেন্টিমিটার। ১২ ঘণ্টা পর আবারও কমেছে পানি। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, গত সোমবার বিকাল ৩টায় পদ্মা নদীর রাজশাহী পয়েন্টে পানির উচ্চতা ছিল ১৬.৩০ মিটার। ওই দিন সন্ধ্যা ৬টার দিকেও ছিল একই উচ্চতা। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় পানির উচ্চতা পাওয়া যায় ১৬.৩৪ মিটার। ১২ ঘন্টা না যেতেই আবার কমেছে পানির উচ্চতা। শুক্রবার ভোর ৬টা ও সকাল ৯টাতে পানির উচ্চতা পাওয়া গেছে ১৬.৩১ মিটার। এখানে পানির বিপদসীমা ১৮.৫০ মিটার। ফলে পদ্মার পানি বিপদসীমা ২.১৯ মিটার নিচে আছে। তবে পাউবো বলছে এই এলাকায় বন্যা হওয়ার সম্ভাবনা নেই। রাজশাহী পাউবোর পানির উচ্চতা পরিমাপকারী এনামুল হক বলেন, রাজশাহী নগরীর বড়কুঠি পয়েন্টে ৫ বার পানির উচ্চতা পরিমাপ করা হয়। সকাল ৬টা, সকাল ৯টা, দুপুর ১২টা, বিকেল ৩টা ও সন্ধ্যা ৬টায়। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় পানির উচ্চতা পাওয়া গেছে ১৬.৩৪ মিটার। শুক্রবার তা ৩ সেন্টিমিটার কমেছে। সকাল ৯টার দিকেও ১৬.৩১ মিটার পাওয়া যায়। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান অঙ্কুর বলেন, প্রতি বছর ফারাক্কার সব গেট খুলে দেওয়া হয়, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। পদ্মার প্রবেশমুখ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পাংখা পয়েন্টেও পানির উচ্চতা বৃদ্ধি পায়নি, যেখানে বিপদসীমা ২২.৫ মিটার। পানির উচ্চতা পাওয়া যাচ্ছে ২০.৫০ মিটার। এ ছিল বরেন্দ্র সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।